নর্থ ক্যালকাটা ছেড়ে এই প্রথম সাউথে আমার আসা, খুবই ছোট তখন, পার্টিসিপেট করেছি, এক থেকে দশের মধ্যে হয়েছিলাম আমি, উইনার হতে পারিনি। কিন্তু পুরো বুক ফেয়ারে ঘুরতে ঘুরতে একজনকে দেখেছি যে বুক ফেয়ারের একদম বাইরে অন্ধকার একটা জায়গায় বসে এইটুকুটুকু কাগজ নিয়ে রক্ত দিয়ে ছবি আঁকছে, তার কাছে রং কেনার টাকা নেই, একটা এরকম ছোট্ট পয়েন্ট ওয়ানে তুলি নিয়ে জাস্ট সামাও হাত দিয়ে কাটছে, একটা আঁচড়ে দু তিনটা একটা রবীন্দ্রনাথ করে দিচ্ছে, একটা একটা কিছু একটা এঁকে দিচ্ছে, মানে দেখে বোঝা যাবে কি আঁকছে লোকটা। আমি আমি পারবো না, আমি এটা নিয়ে আমার যা স্বপ্ন রয়েছে, আমার পরিবার নিয়ে আমার যা স্বপ্ন রয়েছে, আমি এটা নিয়ে এগোতে পারবো না। মানে ওটা আমাকে খুব ডিমোটিভেট করে দিয়েছিল সেদিন। সেই চিন্তা ভাবনা ছিল না যে ওটাকে আমি মোটিভেশন হিসেবে কাজে লাগাবো, যে আমি আঁকা নিয়ে কিছু একটা করবোই। বাট অভিনয়তে আসা হলো হৃতিক রোশনকে দেখে, ওটা দেখার পর তো পাগল হয়ে গেছি।
ও,
মানে হৃতিক রোশনের পোস্টকার্ড, তখন পোস্টকার্ড ছবির খুব চল ছিল, একটা দোকান থেকে এত পোস্টকার্ড ছবি কিনেছি, দোকানের নামই হয়ে গেছে হৃতিকের দোকান। ওখান থেকে রীতিমতন তারপরে বাবা গিয়ে থ্রেট দিয়ে এসেছে, আমার ছেলেকে যদি কোনোদিনও তুমি ছবি দাও, আর এত পোস্টকার্ড ছবি কালেক্ট করেছিলাম, মানে একটা বান্ডিল হয়ে গেছিল এরকম একটা।
তো বাবা থ্রেট দিয়েছে কেন? ছেলে তো পছন্দ হতেই পারে।
এক টাকা দু টাকা যা পকেট মানিতে পেতাম আর কি, সব ওখানে আটানা পয়সা করে এক একটা ছবি পাওয়া যেত। আমি এক একদিন চার পাঁচটা ছবি কিনে নিয়ে চলে আসতাম।
আর বাড়ির দেয়ালে সব,
হ্যাঁ, বাড়ির দেয়ালে তো তখন ওই যেগুলো মেলায় পাওয়া যেত এরকম এ ফোর সাইজের পেপারের ছবিগুলো ওরকম বাড়ির দেয়ালে লাগিয়ে রাখতাম। বাবা এসে বলতে সেলুন বানিয়ে দিয়েছিস পুরো, মানে তখন হতো না হিরোদের ছবি সেলুনে লাগিয়ে, তো ওখান থেকে শুরু, ওটা দেখেই।
তখন স্টুডেন্ট লাইফ নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, সবাই বলে ওমের সব ছবির সঙ্গে একটা অ্যাক্সিডেন্টের সম্পর্ক আছে,
এটা আমি প্রথম প্রথমে বুঝতে পারিনি যখন আমি অর্জুন ছবিটা যখন শুরু করেছি, অর্জুন ছবিতে একটা চোট লেগেছিল আমার, তো তারপরে অ্যাকশন করলাম, সেখানেও একটা বড় চোট লাগলো। এরকম করতে করতে চার কি পাঁচ নম্বর ছবি একটা করছিলাম হিরো ফোর টোয়েন্টি, তো সেখানে একটা শট ছিল যে আমি কেবল শট দিচ্ছিলাম, মানে একতলা হাইটের ছাদের মতন আর কি একটা জায়গা আমি ঝুলছিলাম, মানে শট রেডি হচ্ছে, আমাকে রেডি, আমাকে হ্যাং করে রাখা হয়েছে। তখন আমি সামাও রিকল করছি, হ্যাঁ হ্যাঁ হার্নেস শট, আমি তখন সব রিকল করছিলাম আমার জীবনে কি কি কাজ করেছি, কিরম কিরম অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ছবিতে প্রায় শেষ হতে চললো, এখানে তো কিছু হয়নি, ভাবতে না ভাবতে within a fraction of second দাম কি করে ছিল, মানে জাস্ট ভাবতে পারিনি।
মানে হারনেস শট যেটা বলে, হারনেস
তো ওই প্রায় একতলা ছাদের হাইট ছিল, মানে শর্টটা ছিল আমি ছাদ থেকে লাফ দিয়ে ভিলেনের সামনে এসে দাঁড়াবো, তো ওখান থেকেই পড়েছি ধপাস করে, বুঝলাম যে না এটা মনে হয় আমার সব ছবিতে চলবে।
অনেক ওপর থেকে।
ইভেন আমার লাস্ট মুভি যেটা রিলিজ করলো এখন, ওটাতেও আর কি রয়েছে, হুল্লোড়, অভিমন্যু মুখার্জি পরিচালিত।
কি ছবি ওটা? হুল্লোড়।
তো এখানেও একটা ফাইট সিকোয়েন্স করতে গিয়ে এমন বাজেভাবে পড়েছিলাম, আমার মনে হলো আমার পুরো কোমর গেল, হাতের কবজি গেল, কিন্তু ফর্চুনেটলি কিছু হয়নি, মানে সব কাজেই বেরিয়ে যায়। কিন্তু যখন এটা হয় না তখন মনে হয় যেন আমার ভেতর থেকে হয়তো আমি হান্ড্রেড পার্সেন্ট কিছু দিতে পারিনি।
ভালো নাচতেও পারো তো?
হ্যাঁ, ভালোবাসি নাচতে।
হ্যাঁ ঠিক আছে, দেখাতে হবে খেলা চলাকালীন একদিন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এনিথিং।
ওকে ওকে, কার প্রশ্ন নেবে?
আমি চিত্রশিল্পী।
আগে আমরা ছবিটা দেখে নেব।
ছবিটা দেখাই।
এডওয়ার্ড মাঙ্কের তৈরি এই ছবিটি প্রথমবার চুরি হয় নাইনটিন নাইনটি ফোর উইন্টার অলিম্পিক্সে। এই ছবিটির নাম কি?
অপশনস দিই, চারটে অপশন।
অপশন, অপশন, হ্যাঁ,
Okay, options: the scream, the fear, the scare, the shout.
The scare,
Okay, third option the scare. কেউ চ্যালেঞ্জ করবে? Ritabrata.
The scream,
The scream, বারো পয়েন্টের চ্যালেঞ্জ ঋতব্রতর। সঠিক উত্তর, যাক বারো পয়েন্ট রিকভার হয়েছে ঋতব্রতর। The scream is the right answer. বারো পয়েন্ট পেল দার্জিলিং, মাইনাস সিক্স ওম। এই ছবিতে আমরা একটা জনপ্রিয় ইমোজি দেখতে পাচ্ছি, যেটা আমরা মোবাইলে দেখতে পাই, সেই ইমোজিটা এই ছবির অনুকরণে করা।
এটাকে নিয়েই আর কি বানা করা হয়েছে সেটা।
হ্যাঁ, কারণ হ্যাঁ এটা অ্যাকচুয়ালি এত পপুলার আর এত ইম্পর্টেন্ট ছবি, এটা দুবার চুরি হয়েছে, একটা নাইনটিন নাইনটি ফোর আর একবার দু হাজার চার সালে।